স্বাধীনতার 7 দশক পর আধার কাটতে চলছে তুফানগঞ্জের চর বালাভূত এলাকায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রথম তুফানগঞ্জ 1 নং ব্লকের বালাভূত গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত চর বালাভূত এলাকায় শুরু হলো বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ। শনিবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় বৈদ্যুতিক খুঁটি বসানোর কাজ। বিদ্যুতের আলো জ্বলবে, সেই আনন্দ উল্লাস গ্রামবাসীদের মধ্যে। এই অনুষ্ঠানে শুভ সূচনা করেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। সেদিন এই কাজের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন বালাভূত গ্রাম পঞ্চায়েতের প্রধান আফতার আলী ব্যাপারী, পঞ্চায়েত সমিতির সভাপতি জগদীশ বর্মন সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। এদিন এই কর্মসূচির সূচনার পর তৃণমূলের কোচবিহার জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেন, দীর্ঘ বছরেও যে কাজ সম্ভব হয়নি সেই কাজ করে দেখালো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে 34 বছর ক্ষমতায় ছিল বামেরা, তার আগে রাজ্যে ক্ষমতায় ছিল, অথচ চরবালাভূতে বিদ্যুতের জন্য কেউ কোনো উদ্যোগ নেয়নি। মুখ্যমন্ত্রীর উদ্যোগে রাজ্য সরকার এই এলাকায় মানুষের অন্ধকার ঘোচাতে বিদ্যুতের ব্যবস্থা শুরু করেছে।
আনন্দিত। আমরা স্বাধীনতার 75 বছরের পরে আজকে আমরা এই বালাভূত চর বালাভূতে বিদ্যুৎ আজকে আমরা স্থাপন করবে আমাদের মাননীয় অভিজিৎ দেব মহাশয়। ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বলবেন?
এটা মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারাই সম্ভব হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব দিক দিকেই যে নজর আছে, এটা চরবালাভূতের লোকেরাও বুঝলো। এবং এখানে বাঁধের কাজও খুব শিগগিরই শুরু হবে পশ্চিমবঙ্গ সরকারি ইরিগেশন দপ্তরের উদ্যোগে। এবং বিদ্যুৎ সংযোগ তাদেরকে আজকে এখানে ইলেকট্রিক পোস্ট বসতে শুরু করলো। আমরা নদী পেরিয়ে গিয়েছিলাম, ওখানে বাংলাদেশ ভারতের মাঝে কোনো কাঁটাতারও নেই, উন্মুক্ত এলাকা, যার ফলে বিদ্যুৎ পৌঁছানোর ক্ষেত্রে এটা খুব জরুরি। বিদ্যুৎ না হলে ওখানে মানুষের জীবনের আধুনিকতার থেকে বাইরে।
দাদা, বিরোধীরা বলছে যে এত 15 বছর হয়ে গেল, তারা এতদিন করতে পারতো, কিন্তু লোকসভা ভোট আসছে বলেই চমক দিচ্ছে।
কোন বিরোধী?
বিজেপি।
একটা বিরোধী আছে 35 বছর বামফ্রন্ট করেছে, এখন বিজেপি। তারা 35 বছর সরকারে ছিল। আরেকটা বিরোধী আছে যারা 22 বছর গভর্নমেন্টে ছিল, মাঝে ইমার্জেন্সি ছিল, সেই বিরোধীটা কংগ্রেস। তারাও কিছু আছে, শুভেন্দু অধিকারী, নওশাদ সিদ্দিকী, অধীর চৌধুরী, তিনজন একসাথে মিটিং করে। কারা বিরোধী? একই পার্টি, সব বামফ্রন্ট, সবই সিপিএম বি টিম, এরাই না ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এসছে, কাজ হচ্ছে।
Thank you দাদা।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন 9832429025 অথবা 9932065792 এই নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. ইংরেজি শেখার ওপর বিশেষ নজর দেওয়া হয়। Shamrock Floret School, Godhuli Bazar, Dinhata. Mobile number 9635669499.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.